আমি কোথাও বেড়াতে যাব অথবা আমার বাসায় কোনো গেস্ট আসবে, তখন কিন্তু দেখা যায় কি যে আমি ম্যাক্সিমাম টাইমে আমার কতগুলো ভিডিও আগে থেকে এডিট করে রেখে দিই। তেমনই এখন যে ভিডিওগুলো আপলোড হচ্ছে সেগুলো গত দুই একদিন আগের ভিডিও। আমার বাসায় এখন গেস্ট আছে, তো সেই জন্য কিন্তু আমি ভিডিওগুলো করে রাখছি, যা রান্নাবান্না হচ্ছে কিন্তু পরবর্তীতে আমি সেগুলো আপলোড করব। যেহেতু ডেইলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেই জন্য কিন্তু কিছু কিছু জিনিস আগে থেকেই করে রাখছি, কারণ যখন গেস্ট থাকে তখন কিন্তু তাদেরকেই সময় দেওয়া উচিত। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো ব্লগ ভিডিওগুলোতে স্বাগতম জানাচ্ছি। আর আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে একটু রান্না বসিয়ে দিয়েছি। এটাকে ইলিশ বাটা মাছ বলে আমাদের এলাকায়, আমি জানি না কোন এলাকায় কী নাম বলে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এটা আপনাদের এলাকায় কী মাছ নামে পরিচিত। তো মাছ ভাজিটাকে বসিয়ে দিলাম। সকালবেলা নাস্তা করেছিলাম, সেই নাস্তা করার পর যে হাঁড়ি পাতিলগুলো জমেছিল সেই জমাগুলো আসলে ধোয়া হয়নি, তো আমি মাছটা ভাজি করতে বসিয়ে এখন আমি হাঁড়ি পাতিলগুলো মেজে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো জমে থাকলে পরে আমার রান্না করতে আরও বেশি ঝামেলা হবে, তখন সিঙ্কের মধ্যে কোনো কাজ করা যায় না, খুবই ঝামেলা হয়। তো যাই হোক, আমি আমার ব্লগ ভিডিওগুলো কিন্তু র্যান্ডমলি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমাদের গেস্ট আসার পর হচ্ছে মানে ক্লিপগুলো নিব, সেই সব কিছুই কিন্তু আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি, বেঁচে থাকি। তো এদিক দিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, তা না হলে আবার পুড়ে যাবে। মাছ ভাজা হচ্ছে, কারণ আমি কিন্তু না সবসময় ননস্টিকি প্যানে রান্না করা অভ্যাস হয়ে গিয়েছে, কিন্তু এই হানিকম কড়াইটা কিনে আমি যা পরিমাণ ধরা খাইছি সেটা আসলে বলে শেষ করতে পারবো না। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম অনেক বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ হচ্ছিলো, তার জন্য দুঃখিত, ওগুলো শুনবেন না কেউ, কারণ হচ্ছে দেখা যায় কি যে বিকেলবেলা ভয়েস দিতে গেলে এরকম নয়েজ হয়, কারণ আমাদের ডরমেটরিতে বাচ্চারা দৌড়াদৌড়ি করে, ইভেন আশেপাশে যে লোকজন আছে তারাও কিন্তু অনেক বেশি নয়েজ করে বিকেল টাইমটাতে। আর আমার ম্যাক্সিমাম টাইম দেখা যায় কি যে আমি রাতের বেলায় ভয়েসটা দিই, কিন্তু আজকে ভয়েসটা বিকেলবেলা দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার কাজের খুব প্রেশার, সেই জন্য কিন্তু আমি মানে যখন সুযোগ পাচ্ছি তখনই দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে একটু টুকটাক বাজার করেছিলাম, বলেছিলাম না যে গেস্ট আসবে, বাজার করেছি, তো কিছু বাজার আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, মাছ কাটাগুলো শেয়ার করেছিলাম, কিন্তু বাসায় নিয়ে এসে পরবর্তীতে কিন্তু শেয়ার করা হয়নি। সেগুলোই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ হচ্ছে এই মাছগুলো গোছাতেও কিন্তু মোটামুটি অনেকটা সময় লেগেছে। আর এইদিকে একটু অল্প একটু মাছ রান্নাও করেছিলাম, সেগুলো কিন্তু আলাদা করে করেছি, আর কিছু প্যাকেট করে রেখে দিয়েছি, কারণ যেহেতু আমি মানে সব সময় দেখা যায় কি যে মাছ খুব বেশি ক্লিন করে রেখে দিই তা কিন্তু না, শুধু রক্তের পানিটা যেটা সেটা ধুয়ে তারপর হচ্ছে রেখে দিই। আর এদিকে চিংড়ি মাছটাকেও রেখে দিব। দোকানের যে পলিথিনটা ছিল সেই পলিথিনটা থেকে বের করে রেখেছি, আমি আমার বাসার প্যাকেটে হচ্ছে প্যাকেট করে রাখবো। আর গলদা চিংড়িটা অনেকদিন যাবত আমার কেনা হয় না, তো আজকে খুব বেশি যে ফ্রেশ গলদা চিংড়ি পেয়েছি তাও কিন্তু না, তারপরে প্রয়োজন ছিল বিধায় কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এদিকে দুইটা মুরগি নিয়েছি, এগুলো হচ্ছে সোনালি মুরগিগুলো আছে না, সেগুলো রোস্ট করার জন্য মেনলি এনেছি। দুইটা মুরগি এনেছি। আর বললাম না যে পরবর্তী দিন, গত পর্বে কিন্তু বলেছিলাম যে পরবর্তী দিন হচ্ছে মাংস আনতে যাবে, তখন আবার মুরগি নিয়ে আসবে, কারণ ফ্রেশ মুরগিটা ঝোল করলে ভালো লাগে বা ভুনা করলে ভালো লাগে। যেহেতু রোস্টের জন্য করবো সেই জন্য কিছু হাতের কাছে রেখে দিয়েছি, কারণ বলা যায় না কোনো সময় কোন বিপদ চলে আসে, সেই জন্য আমি টুকটাক বাজার করে রাখতে পছন্দ করি।
তো এদিকে সবগুলো প্যাকেট করে রেখে দিলাম ফ্রিজে, আর এদিকে আমার রান্নাটাও করে নিচ্ছি। এই মাছটা অনেক বেশি মজা লাগে দেখতে, যদিও অনেক ছোট। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে আনা হয়েছে, শ্বশুরবাড়ির পুকুরে। এগুলোতে কিন্তু কোনো প্রকার খাদ্য ব্যবহার করা হয় না, এগুলো কিন্তু খুবই মানে নর্মালভাবে বড় হচ্ছে। মাঝে মাঝে ভাত দেওয়া হয় বা চালের যে কুড়াটা বের হয়, গ্রামে কুড়া বলে, আমি জানি না আপনাদের এলাকায় কি বলে, আমাদের ময়মনসিংহ কিন্তু কুড়া বলে, ধান থেকে যে মানে পাউডারটা বের হয় সেটা। তো সেগুলো দিয়ে হচ্ছে মাছগুলো বড় হয়। তো সেখান থেকে বাসায় ইদানিংকালে আপনাদের ভাইয়া বাসায় যায়, তো সেই জন্য দেখা যায় যে কিছু কিছু মাছ মারলে তারপর হচ্ছে সে গেলে তখন দিয়ে দেয়। তো আগে কখনো এরকম মাছ আনা হতো না, ইদানিংকালে আনা হচ্ছে। এই মাছগুলো আমার কাছে ভালোই লাগে। আমার শাশুড়ি মা শুনেছে যে এই মাছগুলো আমার পছন্দ, সেই জন্য কিন্তু উনি এই মাছগুলো মানে পাঠিয়ে দিচ্ছেন, মানে আপনাদের ভাইয়া গেলে দিয়ে দেন। আপনারা কে কে এই মাছটা কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।